বন্ধুরা, শুরু করছি 22শে নভেম্বর 2024 সন আজকের রাশিফল। তো আজ হচ্ছে শুক্রবার, দৈত্যগুরু শুক্রাচার্যের জাগৃতির দিন, তিথি সপ্তমী। তো হোরা হচ্ছে দেবগুরু বৃহস্পতির হোরা। 3টা 46 PM থেকে 4টা 40 PM পর্যন্ত দেবগুরু বৃহস্পতির হোরা। এই সময়ের মধ্যে সব কিছুই শুভ অবস্থায় প্রাপ্ত করা যায়। ধ্যান, ধারণা, শিক্ষা, প্রজ্ঞা এবং বিশিষ্ট জ্ঞান লাভের জন্য আকাঙ্ক্ষা তা বাস্তবায়িত হয়। অর্থ, পুত্র, বিদ্যা, আয়ু প্রভৃতির কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাই এইসব বিষয়গুলির ক্ষেত্রে শুভ ফল সূচনা করছে। আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ, 11:33 AM পর্যন্ত। এই সময়কালটি ব্রহ্ম উপলব্ধির ক্ষেত্রেও বিশেষ শুভ। তার পরবর্তী সময়ে ইন্দ্রযোগ, সুখ ভোগ বিলাসের ক্ষেত্রে শুভ। আজকের সপ্তমী তিথি 6টা 10 PM পর্যন্ত, তার পরবর্তীতে অষ্টমী তিথি শুরু হবে। নক্ষত্র অশ্লেষা 5টা 10 PM পর্যন্ত, পরবর্তীতে মঘা শুরু হবে। আজ শুক্রবার, কৃষ্ণপক্ষ। আজকের সূর্যোদয় 5টা 56 AM, সূর্য অস্ত 4টা 39 PM। আজকের চন্দ্ররাশি কর্কট রাশি 5টা 10 PM পর্যন্ত। আজকের দুর্মুহূর্ত 8টা 5 AM থেকে 11টা 39 AM, 8টা 47 AM থেকে 12টা 22 PM। কণ্টক সময়কাল 12টা 22 থেকে 1টা 5 PM। যম ঘন্টা 3টা 13 PM থেকে 3টা 56 PM। কালবেলা 1টা 48 PM থেকে 2টা 31 PM। যমগণ্ড 1টা 58 PM থেকে 3টা 19 PM। রাহুকাল অত্যন্ত অশুভ সময়কাল। রাহুকাল হচ্ছে 9টা 57 AM থেকে 11টা 18 AM। এই রাহু সময়কাল, কণ্টক সময়কাল, যমগণ্ড ইত্যাদি সময়কালের মধ্যে শুভ কার্য করতে নেই, তা বিঘ্ন সৃষ্টি করে। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি।
অশ্বিনী, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এতগুলি নক্ষত্র আজকে শুদ্ধি থাকছে। এইসব নক্ষত্রের জাতক জাতিকারা বিশেষ শুভ ফল লাভ করবে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই 6টি রাশি 5টা 10 PM পর্যন্ত বলবান থাকছে। তাই এইসব রাশির জাতক জাতিকারা বিশেষ শুভ ফল তারা প্রাপ্ত করবে। অর্থনৈতিক উন্নতি, শারীরিক মানসিক উন্নতি ইত্যাদি করবে। তার পরবর্তীতে চন্দ্রশুদ্ধি থাকছে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন এই 6টি রাশি সারা রাত্র ধরে বলবান থাকবে। এদের অর্থনৈতিক উন্নতি, শারীরিক মানসিক উন্নতি, শিক্ষার্থীদের উন্নতি, কর্মের উন্নতি ইত্যাদির নির্দেশক। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।